নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক, সরাসরি কলিঙ্গ স্টেডিয়াম থেকে। আজকে চতুর্থ কোয়ার্টার ফাইনালের খেলা ছিল, যেখানে মুখোমুখি হয়েছিল জামশেদপুর এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড। এই দুটো দলকেই কিন্তু আমরা দেখেছি যেভাবে আইএসএল এ পারফর্ম করেছে, যেভাবে তারা সুপার সিক্সে কোয়ালিফাই করেছিল এবং যেভাবে লড়াই দিয়েছিল টপ টপ যেগুলো টপ বাজেটের দল, সেই একই লড়াই কিন্তু দেখা গেল কলিঙ্গর মাঠে সুপার কাপের ম্যাচেও। তবে এই ম্যাচ থেকে শিক্ষণীয় যেটা, সেটা হলো খালিদ জামিলের আরও একবার কিভাবে একটা দলকে, একটা নিম্ন বাজেট কিংবা বলা যেতে পারে নিম্ন মধ্য বাজেটের একটা দলকে নিয়ে কিভাবে সাফল্য এনে দিতে হয়, তা কিন্তু চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছেন খালিদ জামিল। যেখানে একের পর এক high profile coach Molina, Oscar Bruzon কিংবা when কোয়েল কিংবা পেদ্রো বেনালি, একের পর এক হাই প্রোফাইল কোচ যেখানে ভারতীয় ফুটবলকে ভারতীয় ফুটবলের সর্বোচ্চ লিগকে শাসন করছে, সেখানে একমাত্র ভারতীয় সন্তান কিভাবে এই নিজের দলকে তুলে আনতে হয় আবারও কিন্তু দেখিয়ে দিলেন খালিদ জামিল। এবং এই খালিদ জামিলের কাছ থেকে কিন্তু শিক্ষা নেওয়া প্রয়োজন ইস্টবেঙ্গলকে। এই ইস্টবেঙ্গল দল যবে থেকে আইএসএল শুরু হয়েছে তবে থেকেই কিন্তু বিদেশি কোচ নির্ভর। আমরা প্রথম দিকে দেখেছি ইস্টবেঙ্গল ক্লাব আইএসএল এ ওঠার পর থেকে একের পর এক বিদেশি কোচের ওপর নির্ভর করেছেন, কখনো ইংল্যান্ডের কোচ, কখনো স্পেনের কোচ। কিন্তু কি লাভ আদতে হচ্ছে এই হাই প্রোফাইল কোচেদের এনে? লিগ তালিকার এগারো থেকে নয়, নয় থেকে আট, আবার আট থেকে দশ, আট থেকে এগারো, আবার এগারো থেকে নয়, এই জায়গার জন্য, এই জন্য ইস্টবেঙ্গল এত খরচ করে, যেখানে হাতের সামনে খালিদ জামিলের মতো প্রতিভা পড়ে থাকতেও আমরা সেটা দেখতে পাই না। কেন দেখতে পাননি ইস্টবেঙ্গল কর্তারা? কেন দেখতে পাননি ইস্টবেঙ্গলের যারা ইনভেস্টার? কেন দেখতে পায়নি শ্রী সিমেন্ট? কেন দেখতে পায় না ইমামি ইস্টবেঙ্গল? তার উত্তর কিন্তু ইস্টবেঙ্গলের এই যে দল যারা চালাচ্ছেন তাদের কাছেও নেই। হতে পারে এর পিছনে একাধিক কারণ থাকতে পারে, সব কারণ সর্বসমক্ষে আসে না বা সব কারণ আমরা জানলেও বলতে পারি না, কিন্তু কি কারণে ভারতীয়দের ওপর ভরসা রাখা হবে না? বিশেষ করে খালিদ জামিল, যিনি একজন প্রুফ চ্যাম্পিয়ন কোচ, ছোট দল নিয়ে খালিদের পারফরমেন্সের হিসাব কিন্তু বরাবর আমরা দেখেছি। ইস্টবেঙ্গল কি খালিদকে সুযোগ দেয়নি? অবশ্যই দিয়েছিল। খালিদ আইজল থেকে যখন I league champion হয়ে এসেছে তখন ইস্টবেঙ্গলেই তাকে প্রথম সুযোগ দেয় এবং তার পরবর্তীকালে আমরা মোহনবাগানেও খালিদকে কোচিং করা দেখেছি। কিন্তু সেই সময় কয়েকটা ম্যাচের ব্যর্থতার পর তাকে সরিয়ে দেওয়া হয়। ব্যর্থতা ছাড়া কোনো কোচ সফল হতে পারেন না, এটা ফুটবলের ইতিহাস বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে কোটি কোটি টাকা যে কোচেদের পিছনে খরচ করা হয়, আজকের ম্যাচটাই আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন, এই যে আলাদিন বলে ফুটবলারটি, মরক্কোর যে ফুটবলার, এই আলাদিনকে কিন্তু আজকে কার্যত বোতলবন্দি করে রেখে দিয়েছিলেন খালিদ। কারণ এই যে নর্থ ইস্ট, তাতে আলাদিন, নেস্টার এবং জিতিন, এই তিনটে প্রমুখ ফুটবলার যাদের ত্রাস কিন্তু প্রতিপক্ষকে বারবার ভাবিয়েছে, বারবার বিপাকে ফেলেছে। এবং এই তিন ফুটবলারকে কিন্তু আজকে নড়তে দেননি খালিদ জামিল। ট্রিপল মার্কিং করেছিলেন আলাদিনকে, নেস্টারের সঙ্গেও জুড়ে দিয়েছিলেন দুজনকে এবং জিতিনের উইং প্লে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলেন। ম্যাচ রিডিং, গেম প্লে, কিভাবে করতে হয় তা কিন্তু আরও একবার দেখিয়ে গেলেন খালিদ জামিল। কবে চোখ খুলবে ইস্টবেঙ্গলের আমরা জানি না। মোহনবাগান কিন্তু বিদেশি কোচের উপর নির্ভর করেই যথেষ্ট সাফল্য পেয়েছে। অ্যান্টোনিও লোপেজ হাবাস বলুন কিংবা মলিনা এই মরশুমের কোচ সাফল্য পেয়েছে। কিন্তু যেখানে একটা দল সাফল্য পাচ্ছে না বিদেশি কোচকে ট্রাই করে, কেন স্বদেশি খালিদ জামিলের মতো কোচকে ট্রাই করা হবে না? প্রশ্নটা কিন্তু থাকবেই আমাদের।